আপনি কেনাটা পরিচয় দেন তা আগে কথা কই আমি।
কথা তো কম, আমি তো কথাই কইতেছি। আমি কি মুখ মুছে আছি কথা? আমি কি কথাই তো কইতেছি। তুই নাতিটারে, নাতিটারে কি করছে মা? নাতিটা আমার কান্দতাছে, কও।
আপনি কার কাছে ফোন দিচ্ছেন জিজ্ঞেস করেন।
আমার নাতির কাছে তো দিয়েছি, নাতির কাছে নাতি আমার ফোন দিয়ে দিল, নাতি কলে আমার সে দিয়ে দিছে, আর না আমার নাতিটা কান্দতাছে বিয়াটা গা কষে এত কাম করছা।
আপনার নাতি কেন টাকা দিচ্ছে? নাতির নাম কি?
নাতির নাম তো তুমি জানো, আমি আও করতেছি, তুমি তো দেও না নাম তো।
এ পাগল মহিলা, আপনি কি জানলে কি আপনি জিজ্ঞেস করতাম?
আমি আমার পাগল কে দেন, আমি আমার বয়স কত তুমি কর আমার, আমি আজ কোন কোন বছর আমি জন্ম হয়েছি, আমার সব বুঝি, বুঝছাও? আমি সব বুঝি। মেঘের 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 কি বা কি কই কি বা কি করবো আমি সব বুঝি। আমি একসময় আমিও মেয়ে ছিলাম, বুঝছা? এখন এখন তো আমি বুড়ি হয়ে গেছি, এটাই এটাই পার্থক্য। আমি কত প্রেম করছি, 5-6 জন 100 জন 200 জন ছাড়া আমার নগে নগে ঘুরছে, আর আমার কইতেছ আমার পিছে পিছে জানো তুমি কজন ছাড়া ঘুরছে।
আরে নাতি বুঝলাম কি হয়েছে, ওয়েট ওয়েট, আপনি কার কাছে ফোন দিচ্ছেন? আপনার নাতি কেনা টাকা দেন মেয়ের নামটা কও।
নাম তো কম, তা তুমি ছাড় দিলে কে? আমার নাতিটা এখন কি করতেছে কছে?
আজব কাহিনী। আপনার নাতির নামটা কি কও প্লিজ।
প্লিজ তো আমি বুড়ি মানুষ হয়েছি, আমি প্লিজ ইংরেজি করে না, বুঝছা? আমার বাংলা বাংলা কথা কম।
আপনার নাতির নাম কি?
নাম তো কমু, আগে আমি যেটা করতেছি ওইটা শোনো না কে? নাম শোনা নাই কে? পাগল হয়েছে নয়?
আচ্ছা, তো নাতিকে আমি ছেড়া দিইনি, এখন নামটা বলো।
আমাদের যে কত পাগল, আমরা আমি এমনিতে বুড়ো হয়ে গেছি, আর পাগল বানাচ্ছে না না।
আজব কাহিনী। আপনি কার কাছে ফোন দিচ্ছেন? আমার নাম কল্পনা, ওকে?
হ্যাঁ, আমি তো ওই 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 নামটা ওইটাই তো নাম, ওইটাই, ওইটাই, হ্যাঁ ওইটাই, ওই সেইটাই আর ওইটাই, হ্যাঁ বলছো তো ওইটাই, ওইটাই বলতেছি ওইটাই।
বোন, আমি বুঝি না আপনি কার কাছে ফোন দিচ্ছেন? আমি তো কাউকে টাকা দেই নাই।
এখন আমার নাতিটা কান্দতেছে, নাতিটা কানতে কানতে করলো তোমার কথা কয় কল্পনা কছে। এখন তুমি যে কাম করছা ওই নিয়ে কেউ কাম করছা তুমি?
আচ্ছা, আপনার নাতির ফোনটা তো আমি কথা কই।
আচ্ছা দাঁড়াও, আমার নাতি একটু কান্দতেছে, একটু একটু চুপ করে নোক, তারপর আমি হুই না তোমার জানাবো কালকে, ঠিক আছে?
না, আগে তুমি ফোনটা দাও, তারপর কথা বলি। আপনার নাতি
ফোনটা দেখান, ফোনটা দেখান, ফোনটা দেখান, ভিডিও দেখান।
আমার নাতি এখন কান্দতেছে, বুঝছো? আমার নাতি অনেক অসুস্থ হয়েছে তোমার নাকি, বুঝছো? আমার নাতি যে পাগল হয়েছে তুমি কি করবা? আমার নাতিটা জিগামু, নাতিটা ভালো হোক, কান্দতেছে, আমরা একটু চুপ হোক, নাতিটা সুস্থ হোক, তারপর আমি হুই না তোমার জানাবো, ঠিক আছে?
ওকে আপু, দয়া করে ফোনটা কাটো।
ঠিক আছে।
তোমার নাতি।